খাওয়ার জন্য নবী প্রেম বুকে করে আসছেন, এই নবী প্রেম নিয়ে মারা যাবেন, আল্লাহর রসুলের দিদার নসিব হয়ে যাবে। এই দাওয়াত দিয়ে গেলাম। আমার ভাইরা, আর বাড়াবাড়ি করবেন না, আমাদেরকে কাফের ফতোয়া দিবেন না, আমাদেরকে মারামারি করবেন না। আমি অনুরোধ করি আপনারা কিতাব নিয়ে বসেন। আমরা বারো তেরোটা চিঠি দিয়েছি আপনাদেরকে, চিঠি আপনারা গ্রহণ করেন নাই। আমি আজ এখানে দাঁড়িয়ে আবার আপনাদের কাছে বলে গেলাম, আপনারা আমাদেরকে নিয়ে বসবেন, খোলা মাঠে বসেন, আপনারা যে কোনো প্রোটেক্টেড জায়গায় বসেন, আমরা রাজি আছি। যদি কোরআন হাদিস দ্বারা প্রমাণ হয় দরুদ সালাম না জায়েজ, কিয়াম না জায়েজ, ঈদে মিলাদুন নবী না জায়েজ, আমরা এরকম সম্মেলন করে আবার বলে দিব। যদি জায়েজ প্রমাণ হয় আপনারা এখানে দাঁড়িয়ে বলে দিবেন, কোনো কোনো ঝগড়া নাই, মারামারি নাই। কিন্তু মনে রাখবেন, মারামারি, উশৃঙ্খলতা, গালাগালি এগুলো ভালো লক্ষণ নয়। আপনারা সেই দিনটাকে ভুলে যান যেদিন একজন সুন্নি আলেমকে ধরে ধরে রাস্তায় রাস্তায় আপনারা মেরেছেন। চিটাগাঙ্গের শেরে বাংলা হক মার খেয়ে পড়ে ছিল, ফুলতলির বিশ্বাসকে মার দেওয়া হয়েছে। সেই ইতিহাসের চাকা ঘুরে অনেক দূর চলে গেছে, গঙ্গা যমুনা মেঘনার পানি অনেক দূর চলে গেছে। সেই দিন আজ আর নেই। আজ আমাদের সুন্নি যুবকের গরম রক্ত টকবক করছে। সুন্নি যুবকদের অসংখ্য লক্ষ লক্ষ যুবক রয়েছে। আপনারা যদি ইট মারেন, আমরা পাটকেল মারতে বাধ্য হব। মনে রাখবেন, আজ সেদিন অনেক দূরে চলে গেছে। ভদ্রতার সাথে আমাদের সাথে আসেন, বসেন। আমরা একদিনে না হয় এক মাস ব্যাপী আপনারা বহস করবো। আমরা সঠিক তথ্য বের করে জনগণকে জানিয়ে দেব, ভাই ভাই আমরা মিল হয়ে যাব, ভাই ভাই এক মসজিদে নামাজ পড়বো, এক পাতে খাবো, রসুলকে নিয়ে আর যেন বেয়াদবি করা না হয়। এই ফরিয়াদ রেখে আপনাদের শুভ কামনা করে আমাদের এই অনুষ্ঠানটি চ্যানেল আইতে প্রচার হবে ইনশাআল্লাহুল আজিজ। আশা করি আগামী দুই বৃহস্পতি দুই শনিবার, প্রতি শনিবার বিকেল চারটায়, প্রতি শনিবার বিকেল চারটায় চ্যানেল আইতে সত্যের সন্ধানে নামে প্রশ্ন উত্তর একটা অনুষ্ঠান যায়। সমস্ত টেলিভিশন ওরা নিয়ে নিছে বেয়াদবরা, একটা টেলিভিশন শুধু আমরা আধা ঘন্টা কথা বলতে পারি। এই একটা টেলিভিশন চ্যানেল আইতে আপনাদের আজকের আন্তর্জাতিক সুন্নি সম্মেলন ওনাকে নিয়ে, আমাদের রসুলকে নিয়ে, আপনাদেরকে নিয়ে ওরা শুটিং করতেছে, এটা আমরা প্রচার করব আগামী দুই শনিবারের পরে, তৃতীয় শনিবার, সামনের শনিবার, তারপরের শনিবারে বুক আছে, অন্য অনুষ্ঠান যাবে। তৃতীয় শনিবারে বিকেল চারটায় আপনারা চ্যানেল আইতে বসবেন। আপনাদের অনুষ্ঠান ইনশাআল্লাহুল আজিজ সারা ওয়ার্ল্ডের দুইশো বিশ কোটি মুসলমান দেখবে ইনশাআল্লাহুল আজিজ। আর আমার এই গাড়িতে মক্কা শরীফ, মদিনা শরীফ, নবীজি জন্মস্থান, নবীজি কোথায় মানুষ হয়েছেন, আজ আদম আলাইহিস সালাম কোথায় ক্ষমা পেয়েছেন, সেই খুঁটি, সেই পাহাড়, বত্রিশটি এপিসোড, বত্রিশটি জায়গার ভিডিও সিডি করে আমি তৈরি করেছি মুসাফির নামে। অল্প কয়েকটা আছে, আপনারা শেষ প্রান্তে এসে ওখান থেকে নিয়ে যেতে পারবেন একশো টাকা করে। আপনাদের দোয়া কামনা করে, আপনাদের জন্য দোয়া চেয়ে, হুজুরের কাছে আমি দোয়া চেয়ে মদিনাওয়ালা নবীজির গোলামির আবার স্বীকৃতি দিয়ে, নবীজির গোলামির মধ্যে ইমান, নবীজির গোলামিতে খোদার দিকে পাওয়া যাবে, আল্লাহকে পাওয়া যাবে, সেই দাওয়াত আপনাদেরকে দিয়ে আপাতত এখানেই শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।